আমি একটাই কথা বলবো, যারা প্রবাসীর বাইরে আছেন, যারা এরকম সমস্যা ভোগেন, তারা স্যারের কাছে আইয়া অতি সত্য ইয়া করেন, দেন আপনি যে আগে যে স্বাভাবিক জীবনটা, এই জীবনটা আপনি ফিরে পাইবেন।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, প্রবাসী যারা আছেন, মাথার ঘাম পায়ে ফেলে তারা আমাদের দেশের জন্য যে রেমিটেন্সের যোগান দেন, আমরা অনেকেই জানি না যে তারা আসলে কি পরিমাণ কষ্ট করেন ওখানে। অনেকটাই কষ্ট করেন তারা আমাদের জন্য, এবং আমরা সবসময় তাদেরকে সম্মান করি, রেসপেক্ট করি। কিন্তু এই রেমিটেন্সের যোগান দিতে গিয়ে মাঝে মাঝে এমন কিছু সমস্যার মুখে তারা পড়েন, তাদের জীবনটাই একরকম প্রায় অসম্ভব হয়ে যায়, কাজ করাটা অসম্ভব হয়ে যায়। অনেকেই আছেন যে বিভিন্ন ঋণ করে, ধার করে তারা বিদেশে যান, কিন্তু সেই টাকাটা উপার্জন না করেই পরবর্তীতে তাদেরকে ফেরত চলে আসতে হয়। এমনও আছেন অনেকে দীর্ঘদিন আছেন, কিন্তু ভুলভাবে কাজ করার কারণে বা একটা একটুখানি অসতর্কতার কারণেই জীবনে এমন বিপত্তি নেমে আসে, স্বাভাবিক কাজগুলো আর ওনারা করতে পারেন না। এরকম অসংখ্য ঘটনা আমরা দেখেছি, জেনেছি। বাট পরবর্তীতে তারা যখন চিকিৎসা নিয়েছেন, অনেকেই সুস্থ হয়ে গেছেন, স্বাভাবিক জীবনে ফিরে গেছেন। মাঝখান থেকে তাদের জীবন থেকে অনেকগুলো সুন্দর সময় চলে গিয়েছে। অনেকে কার্যক্ষমতা হারিয়ে ফেলেছেন সঠিক চিকিৎসার অভাবে। এরকমটা যাতে আমাদের জীবনে কারো জীবনে না ঘটে, সেটাই আসলে আমাদের প্রত্যাশা। দর্শক, আজকে আমাদের সাথে এখানে সেটে উপস্থিত আছেন ঠিক তেমনি আমাদের একজন প্রবাসী ভাই, যিনি দীর্ঘদিন যাবৎ প্রবাসে ছিলেন। খুব হাসি খুশি একজন মানুষ এবং পরিশ্রমী একজন মানুষ। হঠাৎ করে তার জীবনে এরকম ছোট্ট একটি ঘটনা পুরো জীবনটাকে বদলে দিয়েছিল। বাট হার মানেননি উনি, চেষ্টা করেছেন, সফলতা পেয়েছেন। আসলে ওনার সফলতার কথাটি আজকে শুনি, কি হয়েছিল ওনার এবং সেই অবস্থা থেকে আজকে কিভাবে ফেরত এসেছেন। আসসালামু আলাইকুম স্যার, আপনার নামটা কি?
ওয়ালাইকুম আসসালাম। রুহুল আমিন।
রুহুল আমিন। স্যার, বাসা কোথায় আপনার?
আমার বাসা কুমিল্লা, কুমিল্লা পদ্মা হাজার বিশ্ব রোডের সাথে।
কুমিল্লা কোথায়? বিশ্ব রোডের সাথে।
জি
আচ্ছা, আমরা জানি যে আপনি ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান স্যারের কাছে ট্রিটমেন্টের জন্য এসেছিলেন।
জি
তার আগে একটু জানবো, আপনি প্রবাসে ছিলেন দীর্ঘদিন, কোথায় ছিলেন?
জি। আমি দুবাইতে ছিলাম 17 বছর।
দুবাইতে ছিলেন। কত বছর হবে? 17 বছর।
জি
জীবনের অনেকটা সময় পার করেছেন প্রবাসে।
জি
আচ্ছা, আমরা জানি যে আপনি স্যারের কাছে ট্রিটমেন্টের জন্য এসেছিলেন একটি সমস্যা নিয়ে।
জি জি।
সেই সমস্যাটা কি ছিল আপনার?
সমস্যাটা আমার ভিডিওর মেরুদণ্ড মেডে কইছে আড্ডি বাইরে গেছে, তারা ভুল চিকিৎসা দিছে, এমনকি ট্রিটমেন্টও গেছে, আড্ডি বাইরে আছে, আপনার অসুবিধা হইবে না, আপনি ওষুধ খান, আস্তে আস্তে মানে ইয়ে যাইব।
আচ্ছা। হুম হুম হুম
এর মাধ্যমে আমি দেখছি যে আমার কোনো কি হইতেছে না, আমি উঠিয়া কাজ করতে পারি না।
হুম হুম
এরপরে কুমিল্লাতে আইয়া আমি এরপরে আবার এক্সেল ম্যাক্সেল MRI করলাম। এই স্যাররাও কইতেছে আপনার রোগ তো ধরা পড়ে না, আপনার রোগ ধরা পড়ে না, ঠিক আছে, আপনার এই ওষুধ দিয়ে আপনি খান, আস্তে ধীরে আপনি সুস্থ হইবেন।
হুম হুম। স্যার, আমরা একটু প্রথম থেকে শুনি। একটা সময় সুস্থ ছিলেন, স্বাভাবিক ছিলেন, সব কাজ করতেন।
হ্যাঁ, সব কাজ করতাম।
সেই দিনের ঘটনাটা বলেন যেদিন প্রথম আপনি ব্যথাটা বুঝতে পারেন।
প্রথম ব্যথাটা আমি বাড়ি কাজ কইরা লাঞ্চের টাইমে আমি খানা খাইতে আসি, ফট করে আমার পিঠের মধ্যে কি জানি তো বীর বীর বীর, হ্যাঁ কামড়ে ধরছে, মানে এদিকে ঘুরতে পারিনি, এদিকে ঘুরতে পারিনি, হ্যাঁ নিঃশ্বাস বন্ধ হয়ে গাড়ি মেরে উঠলে মানে একটা ঝাঁকি লাগলে যখন আমার জান বাড়িয়ে যায়, আমার এরকম অবস্থা হয়েছে।
হুম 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 হুম। মনে হলো কামড়ে ধরেছে কোনো কিছু, নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে, এরকম ব্যথা। আচ্ছা, মানে এর আগে আপনার এই সমস্যাটা হয়নি, হঠাৎ করে একদিন অনেক ভারী কাজ করেছেন, তখনও বুঝতে পারেননি, যখন লাঞ্চ করছেন ওই সময়টা এই ব্যথাটা অনুভব হলো, এবং এর পরবর্তীতে যখন হয়তো আপনি গাড়ি চালাচ্ছেন বা কিছু কাজ করছেন, হঠাৎ হঠাৎ এই ব্যথাটা আপনার আসতেছে,
হ্যাঁ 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 তখন হ্যাঁ ব্যথাটা চালু হয়েছে। হ্যাঁ হ্যাঁ ব্যথাটা মানে আমার জন্য শুনতে জান বাড়িয়ে যায়।
মনে হয় যে একদম নিঃশ্বাস বন্ধ হয়ে আমি বসে পড়ে যাচ্ছি বা শুয়ে যাচ্ছি, তখন মানে কিছুটা হয়তো শান্তি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যখন এই প্রবলেমটা শুরু হলো, প্রাথমিকভাবে ডক্টরের কাছে গিয়েছিলেন, ডক্টর কি বলেছিলেন তখন?
না হ্যাঁ তো ডাক্তারে বলছে আপনার এই পিঠের দ্বারার আড্ডি বাইরে গেছে, হ্যাঁ বাইরে গেছে, এটা আপনার কোনো অসুবিধা হতো না, আপনি ওষুধ খান, আমরা ওষুধ দিছি, আস্তে আস্তে মানে ইয়েব, এটা আপনার কোনো ক্ষতি হইবে না।
আচ্ছা। হুম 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 হুম।
পরবর্তীতে দেখা গেছে ধীরে ধীরে আমার মানে এই আমি নিচের দিকেও ঝুঁকিয়া কোনো কাজ করতে পারতেছি না, নিচের দিকে হ্যাঁ খারাপের দিকে যাইতে আছে।
আচ্ছা, মানে যত দিন যাচ্ছে আরো খারাপের দিকেই যাচ্ছে।
এরপর আমি আবার ডাক্তারের কাছে যাই, এরপর ডাক্তাররা ইঞ্জেকশন দেয়, এরপর কিছু মেডিসিন দেয়, আপনি খান সুস্থ হয়ে যাবেন।
হুম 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 হুম।
এরপরে ব্যথাটা একটু কমে, নিচের দিকে আমি ঝুঁকিয়া কোনো কাজ করতে পারি না।
আচ্ছা।
এরপরে আমি বাংলাদেশে আছি, কুমিল্লাতে আইয়া কুমিল্লা টাওয়ার, এরপর ভালো ভালো ডাক্তার দেখাইলাম।
হুম হুম। মানে যে যখন যেখানে ভালো ডক্টরের সন্ধান পেয়েছেন সব জায়গায় গিয়েছেন,
হ্যাঁ মানুষে বলে, হ্যাঁ মানুষে বলে অমুক জায়গা যাও, হ্যাঁ এনে গেছি, আমার ধর না 4-5 লাখ টাকার মতন খরচ হয়েছে।
ছুটে গিয়েছেন ওখানে। আনুমানিক কতজন ডক্টর হবে দেখিয়েছিলেন?
হ্যাঁ আনুমানিক 20 জন ডাক্তার,
20 জনের মতো অলরেডি আপনি দেখিয়ে ফেলেছেন, কিন্তু কোনো উপকার পাননি, বরঞ্চ আরো খারাপের দিকে চলে গেছে।
কোনো উপকার পাইনি, খারাপের দিকে
আপনার যে কর্মক্ষমতা, আপনার যে পরিমাণ পারফরমেন্স, আপনি যেভাবে দীর্ঘদিনের অভিজ্ঞতা দিয়ে আপনি কাজ করতেন, সেই কাজগুলো আর আপনি করতে পারছেন না, বরঞ্চ আরো খারাপের দিকে চলে আসেন।
যে যে না করতে পারতেছি না,
মানে মনে হচ্ছে একটা সময় আপনি পঙ্গু হয়ে যাবেন কিনা, কার্যক্ষমতা হারিয়ে ফেলবেন কিনা, এরকমটা মনে হচ্ছে।
এরকম। হ্যাঁ হ্যাঁ এর মাধ্যমে আমার ভাতিজা আপনার ওই ফুটবল খেলতে লাগিয়া এর মাজা আপনার ফাঁক হইয়া গেছিল পয়রা, এই এখানে স্যারের এখানে আসিয়া হ্যাঁ হ্যাঁ আপনার 8 দিন আছিল, হে একদম পুরো সুস্থ হয়ে গেছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। DPRC হসপিটালে হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
সুস্থ হয়ে এখন সবকিছু, হ্যাঁ, স্বাভাবিক জীবনে।
আবার স্বাভাবিক জীবনে ফিরে গেছেন, সব কাজ করছেন আবার।
হ্যাঁ, তো আমি এখন যখন আইছি না, হ্যাঁ, আমার বাতিজা লই আইছে, তো আপনি এনে চলেন, আপনি সুস্থ হয়ে যাবেন।
এটা যখন শুনেছেন তখন আপনি মনে করেছেন না আমিও যাই। আচ্ছা, হুম হুম।
তো আমার বাতিজার মাধ্যমে আমি এনে আইছি।
আসার পরে স্যারের সাথে দেখা হলো, স্যার আপনাকে দেখলেন এবং ভর্তি হওয়ার কথা বললেন।
হ্যাঁ, স্যারের লাগে দেখাচ্ছে, দেখছে। হ্যাঁ, ভর্তি আমার এরপরে আডুর মেয়েটা আমার আডু সমস্যা হয়ে গেছে। আমি বেশি ঝুঁকে ঝুঁকে কাজ করতে করতে আমার আডু ক্ষয় হয়ে গেছিল, আর এক সাইড দিয়ে আডু বাইরে গেছিল।
হুম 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 হুম
এরপর স্যার ইঞ্জেকশন দিছে, পরে আবার দুইটা ইঞ্জেকশন দিছে। এরপরে আমার স্যারের ধরছে যে আপনার রগের চাপ খাইছে, আপনি আড্ডি পাচ্ছেন না, আপনার রগের চাপ খাইছে, এই কারণে আপনার এই অবস্থা হয়েছে।
হুম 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 হুম।
তো এখন ওই চাপ খাওয়ার লাগে ইঞ্জেকশন দিছে, বলছে অনকা আপনার সম্পূর্ণ ইয়ে আছেন, আপনি টেনশন করেন না।
এই যে অসহ্যকর কোমরে ব্যথা বা আপনার বুকে কামড়ে ধরা, যে ব্যথার যন্ত্রণা, আপনাকে পড়ে যেতে হতো, শুয়ে যেতে হতো, সব কাজ বন্ধ হয়ে গেছিল একরকম, পুরো জীবনে অন্ধকার দেখছিলেন।
যে না যে হ্যাঁ, সব, হ্যাঁ, অন্ধকারে।
আজকে কেমন আছেন আপনি?
আজকে খুব আলহামদুলিল্লাহ ভালো আছি, স্যারের আমি চিকিৎসা।
মনে হচ্ছে কি এই অসুস্থ হওয়ার আগে ঠিক যেমনটা ছিলেন ঠিক সেরকমটাই আছেন?
হ্যাঁ, সেই করুম এরকমই আছি এখন খুব।
এবং মনের ভিতর কি সেই শক্তি পাচ্ছেন যে আগের মতো সব কাজ আবার করতে পারবেন?
হ্যাঁ, মনের ভিতর, হ্যাঁ, এখন মনে হইতেছে আগের মতন আমি সম্পূর্ণ কাজ করতে পারবো। এমনকি ইয়ে হয়েছে অনেকটা। আগে আমি হাঁটতেও পারছি না, হাঁটুর মেয়েটি আমার ব্যথা করতো, মানে রিক্সা মেরে উঠতে পারছি না।
কতদিন ছিলেন স্যার এখানে?
স্যারের এখানে আমি আছি 10 দিন হয়েছে।
10 দিন।
জি,
আসার আগে কি ভেবেছিলেন মাত্র 10 দিনে আপনার এতটুকু ইমপ্রুভ করবে?
এটা আমার আশা আছিল না যে 10 দিনের মাধ্যমে আমি এরকম একটা সুযোগ গিয়া পাবো।
অসংখ্য দর্শক আছেন, প্রবাসী ভাই বলেন বা দেশে ভাই বোন বলেন, অনেকে আছেন জানেন না, তাদের জন্য যদি কিছু বলেন।
জি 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 জি। আমি একটাই কথা বলবো, যারা প্রবাসীর বাইরে আছেন, যারা এরকম সমস্যা ভোগেন, তারা স্যারের কাছে আইয়া অতি সত্য ইয়া করেন, দেন আপনি যে আগে যে স্বাভাবিক জীবনটা, এই জীবনটা আপনি ফিরে পাইবেন।
আলহামদুলিল্লাহ। দর্শক, চ্যালেঞ্জ করবো না যে আমরাই পারবো, কারণ ভালো করার মালিক একমাত্র উপরওয়ালা। বাট এইটুকু চ্যালেঞ্জ করতে পারি, আমরা অন্তত চেষ্টা করব। অন্তত বাংলাদেশে যদি কেউ পারেন আমরা পারবো, পুরো পৃথিবীতে কেউ যদি পারেন আমরা পারবো, যেটা মানুষের হাতে আছে। চেষ্টা করতে দিন আমাদেরকে, অবশ্যই সুস্থ হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।